চাকরিজীবী নারীদের অবহেলার ছায়ায় নিঃশব্দ কিছু স্বামী। বর্তমান সমাজে নারীরা যেমন এগিয়ে চলছে শিক্ষায়, কর্মে, আত্মনির্ভরতায়, তেমনি বদলে যাচ্ছে তাদের সংসার জীবনের চিত্র। চাকরিজীবী অনেক নারীরা নিজেদের ক্যারিয়ারের ব্যাপারে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে নিজেদের স্বামীর প্রতি সময়, শ্রদ্ধা কিংবা সহমর্মিতা হারিয়ে ফেলছে। অনেক স্বামী দিনের শেষে ফিরে পান না একটি প্রশ্নের উত্তর তার স্ত্রীর কাছ থেকে, তুমি কেমন আছো? অনেকেই পান না এক কাপ চায়ের আবদার, একটুখানি স্ত্রীর মুখের হাসি বা মন দিয়ে তাদের কথা শোনার সুযোগ। কেউ কেউ স্ত্রীদের তুচ্ছ তাচ্ছিল্য করার আঘাত, এমনকি সামাজিকভাবে অপমানিত হওয়ার মতো পরিস্থিতিতে পড়ে যাচ্ছেন। এই অবস্থা শুধু পুরুষদের কষ্টের গল্পই নয়, এইটা সংসারের ভারসাম্য ভাঙারও গল্প। নারীদের স্বাধীনতা যেমন প্রয়োজন, তেমনি পারস্পরিক সম্মান আর ভালোবাসাটাও কিন্তু জরুরি। সব পুরুষই নিখুঁত নয়, কিন্তু সবাই আবার অবহেলার যোগ্যও নয়। কোনো মানুষকে ছোট করে সংসার টিকিয়ে রাখা সম্ভব হয় না। এই ব্যাপারে চাকরিজীবী স্ত্রীদের সচেতন হওয়া প্রয়োজন। স্বামী স্ত্রী দুজনেই মানুষ, দুজনেরই অনুভব আছে। নারীর সম্মান চাই, কিন্তু পুরুষদের মূল্য যেন না হারায়। মনে রাখবেন, পারস্পরিক শ্রদ্ধা দিয়েই গড়ে ওঠে ভালোবাসার সংসার।